গত চৌঠা জুন মঙ্গলবার লোকসভা ভোটের ফল প্রকাশের পরদিনই অর্থাৎ পাঁচই জুন বুধবারই নরেন্দ্র মোদী তাঁর দ্বিতীয় দফার মন্ত্রিসভা ভেঙে দেন এবং নিজের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কাছে গিয়ে দ্বিতীয়বারের প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফাপত্র দেন। তারপর এনডিএ বৈঠকের পর নরেন্দ্র মোদীর শপথ গ্রহণের দিন আটই জুন স্থির হয়, কিন্তু বৃহস্পতিবার সকালে হঠাৎ করেই সেই দিন বদলে গেল। তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হিসেবে আট তারিখ নয়, নয়ই জুন শপথ গ্রহণ করবেন নরেন্দ্র মোদী, এমনটাই সূত্রের খবর। এদিকে মোদীর শপথ গ্রহণের দিন বদল হওয়ায় অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী পদে চন্দ্রবাবু নাইডুরও শপথ গ্রহণের দিন বদলালো। আগামী বারোই জুন অন্ধ্রের মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নেবেন নাইডু। যদিও কেন শপথ গ্রহণের দিন বদলালো তা এখনও স্পষ্ট নয়। অন্যদিকে ওয়াইএসআর কংগ্রেস নেতা জগনমোহন রেড্ডির দলকে পরাজিত করে ফের মুখ্যমন্ত্রীর কুর্সি ছিনিয়ে নিয়েছেন এনডিএ জোট শরিক তেলেগু দেশম পার্টি নেতা চন্দ্রবাবু নাইডু। অন্ধ্রের মুখ্যমন্ত্রীর কুর্সিতে তিনিই বসবেন। প্রধানমন্ত্রী পদে নরেন্দ্র মোদীর শপথ গ্রহণের পরদিন অর্থাৎ আগামী নয়ই জুন নাইডুর মুখ্যমন্ত্রী হিসেবে শপথ গ্রহণের কথা ছিল, কিন্তু নরেন্দ্র মোদীর শপথ গ্রহণের দিন বদল হওয়ায় নাইডুও তাঁর শপথ গ্রহণের দিন বদলালেন। নয়ই জুনের পরিবর্তে আগামী বারোই জুন বুধবার অন্ধ্রের মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নেবেন তিনি। ব্যুরো রিপোর্ট, Samay Kolkata.